Jayanandini, Dhaka Bangladesh থেকে আমি আছি সবওয়ারা জাহান জেরিন। আজকে সাহিত্য বিষয়ক আলোচনায় আমাদের সাথে আছেন কবি, সাহিত্যিক এবং আইনজীবী তাসলিমা খান। উনি সিলেট থেকে এসেছেন আমাদের জায়া নন্দিনীর অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। চলুন তার সাথে কথা বলে নিই। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সিলেট থেকে ঢাকায় কবে আসা হলো?
আজকে আসলাম।
আজকে আজকে এসে হচ্ছে জায়া নন্দিনীর প্রোগ্রামে চলে আসলেন।
হ্যাঁ, আসলে এখানে সরাসরি আসলাম।
আচ্ছা, আপনার হচ্ছে লেখালেখির জীবনটা কখন থেকে শুরু করেন, কিংবা কখন মনে হয় যে আমি লেখালেখি করতে পারি, ভালো লাগাটা কখন শুরু হয় আপনার?
আসলে একদম ছোটবেলা থেকে টুকটাক উম, ছড়া এইসব লিখতে লিখতে, মানে ক্লাসে বসে লিখতাম, বান্ধবীদের সঙ্গে দুষ্টামি করতে করতে লিখতাম। তো ওইভাবেই লেখালেখিটা শুরু। দেওয়ালিকাতে যেত আর কি, স্কুল কলেজে দেওয়ালিকাতে লেখালেখি করতাম। স্থানীয়, মানে আমি মূলত সিলেটি বিভাগ, বাট হবিগঞ্জ, হবিগঞ্জ জেলার মেয়ে।
আচ্ছা
তো হবিগঞ্জের স্থানীয় পত্রিকাগুলোতে সম্পাদনার কাজও করছি, যে সাহিত্য বিষয়ক সম্পাদনার কাজগুলো করতাম।
আচ্ছা, আপনার হচ্ছে পড়াশোনাটা কি সাহিত্য বিষয় ছিল?
প্রথমে ছিল না, প্রথমে মেট্রিক পর্যন্ত আমি সায়েন্সই পড়াশোনা করছি, তারপরে ইন্টারমিডিয়েটে আবার কমার্স, তারপরে আমি যে সাহিত্যের প্রতি খুব দুর্বলতা থাকার কারণেই বাংলা সাহিত্যে অনার্স করি এবং মাস্টার্স করি এমসি কলেজ থেকে সিলেট।
আচ্ছা, বাংলা সাহিত্যে আপনার হচ্ছে কোন লেখকের লেখা খুব ভালো লাগে, মানে যার সাথে আপনি অনেক মিলাতে পারেন পড়া লেখাগুলো পড়ে?
আসলে মেলাতে পারি কি না ঠিক না, মানে যখন যে লেখকের মানে লেখায় ডুব দিছি ওইখানেই নিজেকে আবিষ্কার করতে পারছি মনে হয়।
হুম।
বিশেষ করে রবীন্দ্র সাহিত্যের প্রতি আমার আগ্রহটা সবসময় বেশি। রবীন্দ্র প্রেমীও বলা যায় একদিকে, মানে ওনার যাই পড়ি সেটাই ভালো লাগে, মুগ্ধতাটা অনেক বেশি। তারপরে নজরুল, নজরুল সাহিত্যের বিদ্রোহটা খুব নিজের মাঝে ক্যারি করি সবসময়। মানে যখন আমি মেয়ে ছিলাম বাবার বাড়িতে, তখনও বিদ্রোহ, ওই যে রবীন্দ্র সাহিত্যের বিদ্রোহীটা আমার মাঝে ছিল। আমরা অনেক ভাই বোন, এক ভাই বাট বোন অনেক, তো যে কোনো বিষয়ে মানে বিদ্রোহীটাই প্রাধান্য পেত আমার কাছ থেকে।
আপনি যদি স্কুল জীবন থেকে ধরেন, এখন আপনার প্রথম উপন্যাস পড়া কি ছিল? কোন উপন্যাসটা আপনি প্রথম পড়েন?
পথের পাঁচালী।
পথের পাঁচালী।
হুম,
আচ্ছা, পথের পাঁচালী নিয়ে কিছু বলতে চান? যেটা হচ্ছে আপনার মানে পথের পাঁচালী তো আমরা আসলে সবাই অনেক বড় মানে মনোমুগ্ধকর বলতে পারি।
মানে ওই যে ওপর রেলগাড়ি দেখার যে স্পৃহাটা, ওইটা থেকে মানে গ্রামীণ যে পরিবেশটা, ওটা আমার খুব ভালো লাগতো।
হুম।
তো আমাদের গ্রামের বাড়িতে বার্ষিক পরীক্ষার শেষ হওয়ার পরে মানে বাবা মা নিয়ে যেত, রেলগাড়ি দিয়ে নিয়ে যেত। আমি আসলে মানে ওই এই যুগে রেলগাড়িতে বসে আমি ওই সেই পথের পাঁচালীর রেলগাড়িগুলোর দৃশ্য মানে ছবি আঁকতো মনের মাঝে।
এটা অন্যরকম ভালো লাগে আর কি আসলে।
রেলগাড়ির বাহিরে আমরা যদি পথের পাঁচালী অপু দুর্গার কথা বলি, আপনি তো বললেন যে আপনার অনেক ভাই বোন, সেই ক্ষেত্রে পথের পাঁচালীর অপু দুর্গার সাথে আপনি আপনার জীবনে কি মিল পান?
হুম, সেরকম ভাবে আসলে মিল পাই নাই। মানে ওইখানে যে আমার ক্ষেত্রে ছিল টানটা, আমি বলবো না আমাকে আমার ভাই বোনরা ভালোবাসেনি,
হুম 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 অবশ্যই।
বাট তাদের সঙ্গে আমার একটা ডিফ মানে মনে হয় যে ওরা খুব একটা পড়িয়েছিল না, মানে পাঠ্যপুস্তক বই শোনা বই পড়াশোনা করছে, বাট আমার মতো করে ওইভাবে ওদের ডিপলি পড়াশোনাটা কম ছিল। সেখানে আবেগের যে বিষয়টা, ওইখানে কিছু দ্বন্দ্ব ছিল।
হুম। আপনি তো হচ্ছে বর্তমানে পেশায় একজন আইনজীবী, এই হচ্ছে বাংলা সাহিত্য থেকে আইনজীবী হওয়ার যে পথটা, সেটা কিভাবে শুরু হয়?
চেয়েছিলাম আসলে একজন আহ সাহিত্যিক হিসেবে জীবনটা শুরু করব, মানে সাহিত্যিক কিভাবে, যেহেতু লেখালেখিটা করতাম। আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট তখনই আমার একটা বই বের হয় দুই হাজার ছয় সালে, সবেমাত্র ভর্তি হয়েছি।
আচ্ছা,
ওই ওই দুই হাজার ছয় বইমেলাতে অসংবৃত অন্তরের কথা নামে আমার একটা কাব্যগ্রন্থ বের হয়।
ঠিক আছে।
তো ছোট শহর, ওই শহরে মোটামুটি আলোচিতই ছিল, হ্যাঁ নারী হিসেবে।
একজন নারী হিসেবে একটা বই বের হওয়া।
তারপরে দুই হাজার সাতে আবার বইমেলাতে নন্দিতা প্রকাশন থেকে মেঘের ঠোঁটে রোদ আরেকটা কাব্যগ্রন্থ বের হয়। এভাবে দুই হাজার নয়ে আবার একটা ওই যে তিন প্রহরের পদ্ম নামে কবিতা, গল্প, উপন্যাসের তিনটা বই একই মোড়কে ওইগুলো বের। তো এর ফাঁকে আমি আবার ব্যাংকিং পেশায় যোগ দিই। ব্যাংকিং পেশা মূলত দু বছর করার পর ডাচ বাংলা ব্যাংকে ছিলাম হবিগঞ্জ শাখাতে।
কোন ব্যাংকে ছিলেন আপনি?
তো দুই বছর করার পর যখন আমার প্রথম মাতৃত্বের ছুটি নিয়ে যায়, ওই পেশাটা আসলে ছেড়ে দিই।
ছেড়ে দেন।
হুম। বাচ্চাদের লালন পালন করতে করতে মাস্টার্স কমপ্লিট করার একটা আমি আসলে স্যাটিসফ্যাকশন ছিলাম না, শুধু সব মানে সংসারেই থাকবো।
হুম,
ভাবছিলাম যে বাচ্চা কাচ্চা লালন পালন পাশাপাশি কিছু করা যায় কিনা।
কিছু করব।
এক বছর উদ্যোক্তা হিসেবেও ছিলাম।
কিসের উদ্যোক্তা হিসেবে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, যে পোশাক নিয়ে একটু চেষ্টা, বুটিক্সের, হ্যাঁ হ্যাঁ, বসে থাকা না হয় এটা।
মানে চেষ্টা করছিলেন যাতে বসে থাকা না হয়।
তো তার পাশাপাশি আমার যেখানে বিয়ে হয় পাশে বাসায় উনি আবার সিভিল সাইটে অনেক একজন ভালো একজন উকিল ছিলেন, আইনজীবী। তো তার তাকে দেখেই মূলত আবার নতুন করে পড়াশোনা শুরু করি, আইন পেশা যুক্ত হই। আর সিলেট ল কলেজ থেকে মানে আইন পেশাটা শুরু করি।
আচ্ছা, কত সাল নাগাদ এটা?
দুই হাজার পনেরো সালে।
পনেরো।
হুম। তো তারপরে তো আইন পেশায় যোগ দিলাম। আর তার পেছনে অবশ্য কিছু কারণও ছিল, এটা যে আমাদের যারা সিলেট অঞ্চলে মূলত পারিবারিক মামলাগুলো বেশি, বাঠাওয়ারা মামলা যেগুলো, মানে বোনদেরকে এই সম্পদের হিস্সাটা দেওয়া হয় না।
আচ্ছা, সম্পত্তির যে মামলাগুলা, জি,
হ্যাঁ, বোনদেরকে সম্পত্তি দেওয়াতে একটু অনীহা খুব বেশি।
এটা আমার মনে হয় Bangladesh এ শুধু সিলেট অঞ্চলে না, সব জায়গায় কম বেশি আছে।
না, অন্যান্য যেটা আমরা ল প্রফেশনে দেখতেছি, জাজরা বলতেছেন যে ওনাদের ভাষ্যমতে ওটা সিলেটই নাকি বেশি, মানে আমাদের ইয়াটা প্রবণতাটা বেশি যে বোনকে আসলে গড়ের
আচ্ছা, হুম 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 শতকরায় সিলেটের পার্সেন্টেজটা বেশি।
বোনকে জায়গা দিব না, বা দিলেও নামে মাত্র একটা ঈর্ষা দেওয়া হোক, ওই ওই টাইপের। তো আমাদের আবার পারিবারিকভাবে আমার দাদা এবং নানা ওনারা খুব ধনী ছিলেন, মানে আমাদের ল্যান্ড প্রপার্টিটা বেশ ভালোই।
আচ্ছা,
তো আমার বাবা আবার স্কুল টিচার ছিলেন। তো ওই সেই সুবাদে যে ভাবলাম পারিবারিক সম্পদগুলা রক্ষণাবেক্ষণ এবং নিজের অধিকারটা আদায় করার জন্য হলেও আমার কিছু করা উচিত। তো সেইভাবেই ল প্রফেশনে যোগ দিলাম এবং এখন তো অনেকেই অনেকভাবে হেল্পও করতেছি। এই মামলাগুলো খুব বেশি আসতেছে, বিশেষ করে আমার কাছে মানে প্রত্যন্ত অঞ্চলের, আমাদের এরিয়া থেকে আরো দূরবর্তীতে ওই অঞ্চলের মহিলারা বেশি আসেন।
জি, আচ্ছা।
তো আমি তাদেরকে অনেক অনেক ক্ষেত্রেই ফি নিই না, যাদের ফি দেওয়ার সামর্থ্য থাকে তাদের কাছ থেকে নিই, যাদের থাকে না তাদের কাছ থেকে নিই না, কিন্তু আইন সেবাটা দিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, আপনার হচ্ছে মানে আইন পেশায় তো আপনি দীর্ঘদিন, এর মধ্যে এরকম কোনো আপনি ক্লায়েন্ট পান, মানে যেই ক্লায়েন্ট হচ্ছে একটু ক্রিটিক্যাল থাকে, আপনার একটু বুঝতে সমস্যা হয়, যেমন থাকেন অনেক সময় আহ, আইন সবাই বলে যে ডক্টর আর হচ্ছে আইনজীবীর কাছে কখনো মিথ্যা বলতে নাই, তো সেই ক্ষেত্রে এরকম হ- মানে এরকম কোনো পরিস্থিতি হয়েছে যে আপনাকে আসলে সত্যি বলুন, আপনি সবকিছু বের করতে প্রবলেম হলো?
না, ডেফিনেটলি। আসলে আমি আমার বেসটা শুরু করছিলাম সিভিল সাইড দিয়ে, এটা হলো ওই জমি জমা সংক্রান্ত ওইটা দিয়ে।
হুম।
তো আপাতত আবার করতেছি ক্রিমিনাল সাইড।
আচ্ছা,
তো সিভিল সাইডে যেটা হয় ডকুমেন্টারি বেস, মানে কাগজপত্র ওকে, মানে আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার সম্ভাবনা থাকে।
সবকিছু ঠিক।
আর ক্রিমিনাল সাইডটা হলো কাগজপত্র অত ডিপেন্ড না, তো আমরা বুঝতে পারি আসলে ফেস দেখে অনেক কিছু বোঝা যায় যে ক্রিমিনালও তো বলবে আমি নির্দোষ।
অবশ্যই।
তো ওইটা আসলে তখনকার ওনার সঙ্গে সাক্ষাৎ করে কিংবা অনেক দালিলিক প্রমাণপত্র আছে, ওইখানে বেস করে আসলে আমরা বুঝতে পারি। এখন আমি একজন লয়ার হিসেবে আমি আমি চুজ করতে পারি যে কোনো, যে আমি যে আসলে অন্যায় করছে ওর পক্ষে নিব না।
হুম
হ্যাঁ, তো ওইভাবে আসলে এখন কেউ হয়তো চিন্তা করে না। তো আমি তো নতুন, আমি আসলে এইভাবে এখনো এখনো এটা ধরে রাখছি।
হুম।
তো আমার একটা মামলা আছে মনে করেন যে ডিভোর্স মামলা, আমি কিন্তু ছেলের পক্ষ নিচ্ছি। তো ওই ছেলের পক্ষ নেওয়াতে অনেকেই প্রশ্ন করছে আপনি মেয়ে হয়ে আপনি ছেলের পক্ষ নিলেন কেন?
আমি তো সত্যিটার পক্ষে নিলাম অ্যাকচুয়ালি।
হ্যাঁ, তা আসলে আমি এটাই আমার কাছে পার্সন বা লিঙ্গটা ফ্যাক্ট না, আমি যার যারকে নিয়ে কাজ করব সে যদি রাইট হতে থাকে তাকে অবশ্যই আমি জিতে দেব, মানে তার কাজটাই আমি নিই।
হুম।
তো আমি ওনার পক্ষে হয়েই লড়তেছি
আচ্ছা, ওটার হচ্ছে এখনো মামলার শুনানিটা আসেনি।
নিষ্পত্তির পর্যায়ে প্রায়।
আচ্ছা, আপনার হচ্ছে এরকম কাউকে পাননি যে আমাদের ধরেন আমরা যেইখানেই কাজ করি সেখানে কারোর সাথে খুব ভালো সম্পর্ক হয়, এরকম কোনো ক্লায়েন্টের সাথে আপনার ভালো সম্পর্ক হলো যে যার সাথে এখনো যোগাযোগ হয়, খোঁজ খবর নেওয়া হয়?
সেরকমভাবে এখনো তৈরি হয় নাই, যেহেতু আমার মূলত চার বছর হইতেছে আইন পেশাতে।
হুম হুম হুম।
তো এমন আছে যে গ্রাম থেকে উঠে আসছেন বিধবা মহিলা, আশি প্লাস বয়স, ওনার বাড়ির উপর দিয়ে রাস্তা করে নিয়ে গেছেন স্থানীয় চেয়ারম্যান, শক্তিশালী পার্টি।
হুম হুম।
তো ওই মামলাটাই কেউ নিতে চায় না যে চেয়ারম্যানের সঙ্গে লড়ে পারবো না বা, কিন্তু এভিডেন্সে বলতেছে ওনার সবকিছু, ওরা জোর করে করছে।
হুম হুম।
তো ওইরকম একজন মহিলা আসছিল, তো ওনার কেউ নেয় না, তো তিন দিন উনি আমার পিছনে ঘুরতেছেন। জিজ্ঞেস করলাম কি কারণ, তো ওই বলার পর বলছে আমি নেব। তো আমি ওনার মামলাটা এখনো ডিল করতেছি, কোনো ফি নেই না, কিন্তু উনি ওনার গ্রাম থেকে অনেক সময় মেহেদি পাতা বেটে নিয়ে আসেন, মানে উনি ওনার সাধ্য মতো দোয়াও দিচ্ছেন বা এরকম,
এই যে এই সম্পর্কর কথা মানে কথাটাই জিজ্ঞেস করলাম যে কিছু সম্পর্ক থাকে, হ্যাঁ, শুধু অর্থ দিয়ে যে আসলে কারো মন পাওয়া যায় তা না, অনেক ছোট ছোট জিনিস হচ্ছে অনেক ভালো সম্পর্ক তৈরি হয়।
যেটা আমার কাছে অনেক মূল্যবান এই সম্পর্কটা। হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ, উনি দেখা যাইতেছে উনি টুকটাক কিছু একটা ওনার আঙিনার কিছু একটা নিয়ে আসলে, মানে উনি অনেক মায়া করে নিয়ে আসেন, তো ওইটা আমি এখনো মূল্যায়ন করি।
আচ্ছা, আমরা আপনার লেখালেখির জায়গাটায় আবার আসি। আপনি হচ্ছে এই যে আগামী দুই হাজার পঁচিশ সাল আমাদের বইমেলার জন্য কোনো লেখালেখি হচ্ছে কিংবা কিছু কোনো বই প্রকাশ হতে পারে?
পঁচিশ সালে একটা বই বের করার ইচ্ছা আছে।
জি।
লেখালেখি তো প্রতিদিনই লিখতেছি, টার্গেট করে আসলে লেখা হইতেছে হচ্ছে না, কারণ পেশাটাই আমার এরকম যে আমি সারাদিন ব্যস্ত থাকলাম, বাসায় এসে আবার সংসার, সন্তান, আমার এক ছেলে এক মেয়ে, ওরাও তো ছোট, ওদেরকে দেখাশোনা করা, তারপরে সব মিলে আবার হয়ে উঠতেছে না।
লেখা হয় না।
তবে আশা রাখি পঁচিশে একটা বই বের করব।
সেটা কি উপন্যাস হবে না কোনো কবিতা, গল্পগ্রন্থ?
এখনো ঠিক করতে পারতেছি না আসলে,
আচ্ছা, আপনি হচ্ছে আহ,
দু ধরনের লেখাই চলতেছে এখন দেখা যায়।
কবিতা, গল্পগ্রন্থ দুই ধরনের লেখা চলছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই।
আপনার হচ্ছে ছেলে মেয়ে কয়জন?
কবিতাটা আসলে মুডের উপরে, হ্যাঁ মুডের উপর, ওইটা আসলে ওই যে ইনভাইট করে আনা হয় না, যে যখন মানে কবিতা লিখবো বললে কবিতা লেখা হয় না, যেটা গল্প উপন্যাস সেক্ষেত্রে হয়তো আপনি খাতা হাতে নিলেন, কলম হাতে নিলেন, লেখা চলতেছে, কিন্তু কবিতাটা হুট করে আমি এমনও হয়েছে যে আমি আসলে এজলাসে বসে আছি, হয়তো বিচারক উঠতে একটু দেরি হবে বা বসে রয়েছে, হুট করে একটা লাইন মাথায় চলে আসলো।
হুম। আচ্ছা, আপনার লেখা।
এখন তো মোবাইলে যে টুকটাক একটু লিখে ফেললাম মোবাইলে, ওইভাবে লেখা হয় আর কি।
হুম। আচ্ছা, আপনি কবিতা লিখতে নাকি গল্প, উপন্যাস লিখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
স্টার্টিং এ আমি কবিতা খুব ভালোবাসতাম, গদ্য বা ছানবিন।
শুরুটা কবিতা দিয়ে হয়।
হ্যাঁ, এখন মনে হইতেছে যত সময় যেতেছে কবিতার চাইতে আমি গল্প, উপন্যাস কিংবা জীবনী ওই ধরনের লেখাতে বেশি আগ্রহ বোধ করতেছি।
আচ্ছা, এই যে লেখালেখির বাহিরে আইনজীবীতে আপনি হচ্ছে কাজ করছেন, ভ্রমণটাকে আপনি কিভাবে দেখেন? মানে সিলেটের বাহিরে হচ্ছে, যেমন আপনি ঢাকায় আসলেন, Bangladesh এ আর কোথায় কোথায় ঘোরা হয়েছে?
ভ্রমণ তো অবভিয়াসলি অনেক ভালো লাগে, অনেক। মানে আমাকে চয়েস দেওয়া হলে প্রথমেই আমি বই পড়াটাকে বেছে নিই, তারপরে ভ্রমণ। তো এটা আসলে Bangladesh, Saint Martin, Cox's Bazar, Khulna, ওইদিকেই ঘোরা হয়েছে।
জি,
ভ্রমণ থেকে তো মানে যে আপনার উপকরণটা পাবেন ওইটা লেখালেখির জন্য অনেক ইম্পর্ট্যান্ট। তারও বেশি যেটা মানুষের সঙ্গে মিশা, আপনার যে কোনো একটা প্লট তৈরি হবে মানুষের সঙ্গে মিশলে।
অবশ্যই।
আর আইন পেশাটা দেখবেন অনেক বিখ্যাত পাশ্চাত্যের যেগুলো, তো ওইখানের বড় বড় লেখকগুলা সবাই কিন্তু ম্যাক্সিমামই আইনজীবী।
হুম,
কারণ আপনার একটা মামলা মানে একটা গল্পের প্ল্যাটফর্ম।
অবশ্যই। তাহলে আপনার সেক্ষেত্রে কিন্তু অনেক গল্পের সাথে আপনি জড়িত হন।
মানে আমার হ্যাঁ হ্যাঁ ওইটাই প্রথম দিকে আইন পেশাটাকে আমার অনেক মানে মানায় নিতে নিজের সঙ্গে অনেক কষ্ট হয়েছে, বাট এখন আমি দেখতেছি মানে আইন পেশাটা আসলে আমার লেখালেখি অনেক রসদ তৈরি করতেছে, এটা ভবিষ্যতের জন্য।
অনেকগুলো গল্প। হুম হুম,
হয়তো এখন সময় পাইতেছি না, কখনো লিখবো সময় হলে এরকম।
লিখবো। আচ্ছা, আপনার হচ্ছে এই লেখালেখির বাহিরে আপনার ব্যক্তিগত জীবনে কিছু প্রশ্ন করি। আপনার যখন দুই সন্তান, তখন আপনি হচ্ছে ল নিয়ে পড়াশোনা শুরু করেন, সেই ক্ষেত্রে আপনার যিনি সহধর্মিণী আছেন তিনি কিভাবে সাহায্য করেন?
আসলে একজন লেখকের প্রধান যে দিকটা থাকতে হয়, আপনার পারিবারিক দিকে কেউ না কেউ সাপোর্ট দিতে হবে।
অবশ্যই।
ওটা বাবার বাড়িতে ছিলাম যখন, বাবা প্রচন্ড সাপোর্ট দিতেন, উৎসাহ দিতেন। আমি একটু রাত জাগা ছিলাম, মা বকাঝকা করতো, কারণ রাত জাগলে সকালবেলা উঠতে পারবে না, তারপরে সকালে প্রাইভেট কোচিং অনেক।
হুম,
তারপর বাবা একটু অনেক উৎসাহ দিতেন, উনিও টুকটাক লিখতেন।
জি।
ওনার ডায়েরি লেখাটা আমি মানে ওইখান থেকে অনেক অনুপ্রাণিত। আমি আমার জীবনীটাও লিখতেছি, তো ওইভাবে দেখা যেতেছে।
আচ্ছা।
তারপরে বিয়ের পরে আসলে যে সাংসারিক পরিমণ্ডলে আসছে সেটা একটু ভিন্ন। ভিন্ন বলতে ওদের ওই সাহিত্যের দিক দিয়ে ওরা একদমই অপরিচিত মনে হয়েছে মহলটা। তো আমার হাজবেন্ড আবার ওইদিকে সাপোর্টেড, সাপোর্টেড থাকার কারণেই লেখা হয়ে ওঠে। কারণ বাচ্চা বাচ্চা সামলানো বা সব মিলে একজন লেখক যদি মানে খুব ভালোভাবে লিখতে চান তাহলে ওনার সহধর্মিণীকে যেমন সাপোর্ট দিতে হবে, আবার একজন মহিলা লেখকের জন্য এটা অনেক ডিফিকাল্ট। মানে তাও আবার আমাদের মতো যারা মানে সংসার তারপর আবার প্রফেশন সামলে এই সময় অনেক টাফই, ওই জায়গাটায় ওকে সাপোর্টিভ, অনেক সাপোর্ট করা।
হুম হুম। আপনি যখন ল নিয়ে পড়াশোনা শুরু করলেন, ফুল বাংলা সাহিত্য থেকে লর পড়াটা কিন্তু অনেক আলাদা, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কিভাবে
হ্যাঁ, ডিফারেন্ট। আমার অভিজ্ঞতাটা বলি, আমি যখন লর পরীক্ষা দেই এরকম হয়েছিল যে ফাইনাল পরীক্ষা বৃহস্পতিবারে আমার মাস্টার্স ফাইনাল, শুক্রবারে বিসিএস পরীক্ষা, শনিবারে ল ফাইনাল ফাইনাল পরীক্ষা, মানে তিনটা পরীক্ষা আমার তিন ধরনের।
হুম। পড়াটা আলাদা আলাদা।
হ্যাঁ, তার মাঝে আমার বেবি কনসিভ, না তখন একজন ছিল আরেকজন কনসিভ ছিলাম।
দুইজন বেবি কনসিভ করেছেন, জি।
তো এই অবস্থায় কিন্তু মানে পরিবার থেকে হাজবেন্ড বা আমার বোন একজন বলতেছে না ওইটা এফেক্টেড হবে বা চাপ বেশি হয়ে যেতেছে, দেওয়ার দরকার নাই, যে কোনো একটা চয়েস করো।
হুম হুম হুম।
তো এখন আমি তিনটাই প্রিপারেশন কিন্তু সমানতা নিয়ে নিয়ে নিছি। তারপর যেহেতু সাকসেসটা সব ক্ষেত্রে তো আর হয় না, তো আমি বেবি আনিতে পরীক্ষা দিয়ে দিছি ওইটা।
হুম। আচ্ছা আচ্ছা, জায়া নন্দিনীর হচ্ছে আমাদের সাধারণ সকল নারীর জন্য এই প্রশ্নটা করা হচ্ছে। আমাদের হচ্ছে যে সম্পত্তির যে ব্যাপারটা বললেন, সম্পত্তির ক্ষেত্রে হচ্ছে কিভাবে কি নারীদের অধিকারটা সে সম্পর্কে যদি আপনি একটু বলেন। অনেকেই জানে না, প্রত্যন্ত অঞ্চলে যারা আছেন, ধরেন আপনি যে জায়গা থেকে আসছেন এর থেকেও প্রত্যন্ত অঞ্চলে অনেকেই থাকে, তারা কিন্তু জানে না অ্যাকচুয়ালি অধিকারের ব্যাপারটা কি সম্পত্তির ক্ষেত্রে।
হুম, আসলে আমাদের সমাজে বোঝানো হয় যে সম্পদটা ওই যে মুসলিম আইনি বলি আর হিন্দু আইনি তো অনেক ক্ষেত্রেই আসলে মেয়েদেরকে বঞ্চিত করা হইতেছে সম্পদে, মানে বন্টনে ওদের মেয়ে হয়ে দেখলাম খুব একটা পাচ্ছে না, বা স্ত্রী হয়ে কিংবা মা হয়েও ওদের অধিকারটা কম।
হুম হুম। হুম। হুম হুম।
আর আমাদের মুসলিম আইনে তো কোরআনই বলে দিছে কিন্তু দেওয়ার জন্য দুই বাই এক, মানে দুই বোন সমান এক ভাই।
হুম হুম।
তো ওই ক্ষেত্রে মামলা পর্যন্ত করা হয় না, কোনো না কোনোভাবে ইমোশনালি বা ধর্মের ভয়ভীতি দেখায় দেখায় যে কোনোভাবেই হোক।
হুম হুম হুম।
সম্পত্তির ক্ষেত্রে যেটা হইতেছে যে একজন নারীকে অবশ্যই আগায় আসতে হবে, ওইখানে সে বাধাপ্রাপ্ত হবে বাবার বাড়ি থেকে।
হুম।
বাবা বেঁচে থাকলে বাবাও অনেক সময় বলবেন না দরকার নাই, লোক জেনে লাভ কি, দিয়ে দেবে, কিংবা বিয়ের পরে হাজব্যান্ডের এখান থেকে বলবে যে হাজব্যান্ড হয়তো লোভী এই জন্যে সম্পদ চাইতেছে।
হুম। হুম হুম হুম। হুম।
আসলে মানে যে কোনোভাবেই হোক মেয়েদেরকে দমায় রাখা হয়, কিন্তু দেওয়া হয় না। প্রপারলি যদি মেয়েদেরকে বাবার বাড়ির অংশটা দেওয়া হইতো, একটা মেয়ে কিন্তু সবাই তো আর চাকরিজীবী না বা সবাই আমার মতো মানে আইনজীবীও না, তো যারাই কিছু করে না তারা কিন্তু এটা কিছু করতে পারতো, একটা উদ্যোক্তা হইতে পারতো, এক মানে মূলধন পাইতো, কিন্তু ওইভাবে ভাবা হয় না।
অবশ্যই না। হুম হুম হুম। হুম। সেই ক্ষেত্রে এরকম।
দেখা যাইতেছে একটা নারী মনে করেন টাকার হিসেবে সে দশ লক্ষ টাকা পাইতেছে, তাকে কোনো রকম এক লক্ষ টাকা দিয়ে একটা কোনো রকম ভাবে একটা দিয়ে ওইটা মানে শেষ করে দেওয়া হয়।
হুম। ধামাচাপা করে দেওয়া হয়।
এই এক্ষেত্রে সামাজিকভাবে অনেক দায়ী অনেক লোকই আছেন যেটা, আর পারিবারিক অনেক আত্মীয় স্বজনও তারা দায়ী। দেখা যাবে যে যিনি ঠগাইতে চাইতেছেন ওনার পক্ষে নিতেছে পারিবারিক অন্যান্য লোকগুলা।
হুম, হুম। সেক্ষেত্রে কি হচ্ছে মানে মামলা করাটা ভালো হয়?
অবশ্যই ওনার ওখানে যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট পাইতে হয় মামলা দিয়ে পাওয়া পাওয়া সম্ভব। কারণ মামলা মামলা হ্যাঁ, পারিবারিকভাবে কখনোই ওনাকে হান্ড্রেড পার্সেন্ট দিবে না, এটা ইতিহাসে দেখি নাই, অতীতেও দেখি নাই, এখনো যে দিবে ওই আমার মনে হয় না আর কি।
আর না হয় পারিবারিকভাবে। দিবে না। হুম।
কারণ আমি আমি তো নিজেও পাই না, আমার ইয়া নিজেই প্রমাণিত। তো অনেক বছর আগে হয়তো ওরকম ছিল ছিল এই কারণে বলতেছি, আমার মাকে কিন্তু আবার আজকে থেকে প্রায় ত্রিশ চল্লিশ বছর আগে, হ্যাঁ, যে ত্রিশ পঁয়ত্রিশ এরকম আগেই আমার নানা যান আবার দিয়ে গেছিলেন, হ্যাঁ, সম্পত্তিটা দিয়ে গেছিলেন।
হুম। জি। সম্পত্তিটা।
তো উনি হজ করছেন সাতবার। তো ওই হজ করার ওনার যে ধর্মীয় যে একটা ভাব গাম্ভীর্য, ওইটা তো সবার সবার থাকে না আসলে সব জায়গায়। তো জানি উনি তখন উনি পাইছিলেন। তো শুন আমরা ছোটবেলায় শুনতাম যে ওনার এলাকাতে নাকি ওনাকেই একমাত্র দেওয়া হয়েছিল, আর কেউ ওই রকম ভাবে পায় নাই।
আচ্ছা।
তো প্রতিটা গার্জিয়ানের আসলে ভাবা উচিত ছেলে মেয়েদের, মানে উনি না থাকলে ওনাদের ভবিষ্যৎ নিয়ে ভাবতে গেলে সম্পদটা সুষ্ঠু বন্টনটা খুবই জরুরি, আর অন্যথায় তো আইনের আশ্রয় নিয়ে নিতে হবে।
আচ্ছা, এখন জি। হুম।
এটা যদিও এটা লেন্দি প্রসেস, আমাদের দেশে আইনটা তো একটু ইয়েই, তারপরও সম্ভব হান্ড্রেড পার্সেন্ট পাওয়া।
আচ্ছা, আপনি যেহেতু সিলেট অঞ্চলে থাকেন, আ- আপনার ভিডিওটা যদি দেখি, ইন্টারভিউটা যদি দেখি, ওখান থেকে কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় কোন রকম আ আইনগত সহায়তার জন্য, সেক্ষেত্রে আপনি কি করবেন? সে- আ, মানে তাকে হচ্ছে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, কিংবা আপনি যদি কিছু বলতে চান তাদের সম্পর্কে।
উম তা তো অবশ্যই যে কোনো পরামর্শের জন্য তো আছেই। তারপরে সিলেট অঞ্চলে আমাদের হবিগঞ্জ হলে তো আমি নিজেই লড়ে দিতে পারবো।
জি।
আর এইভাবেই মানে আমার ফেসবুকে একটা পেজ আছে,
আপনি বলতে পারেন।
ওইখান থেকে তাসলিমা খান, অ্যাডভোকেট তাসলিমা খান, ওইখানে আমার সঙ্গে যোগাযোগ। হ্যাঁ,
যোগাযোগ করলে আপনি হচ্ছে ইয়ে করতে পারেন, মানে সাহায্য করে দিবেন।
জি জি, সাহায্য করতে পারবো।
আচ্ছা, আপনার সাথে হচ্ছে অনেক কিছু জানতে পারলাম আপনার কবিতা, গল্প, উপন্যাস নিয়ে। সবথেকে মানে আ মজার ব্যাপার হলো যে আপনার আইন পেশাটা নিয়ে জানতে পারলাম, যেটা হচ্ছে আসলে অনেক নারী আপনার অনেক কিছু জানতে পারবে, কিংবা সে হচ্ছে আপনাকে দেখে এগিয়ে আসতে পারবে যে আসলে বসে থাকা উচিত না, কিংবা সম্পর্ক থাকবে কি থাকবে না সেই চিন্তায় না থেকে নিজের অধিকারের জন্য যেভাবে হ্যাঁ সামনে আসা যায়, হ- হতে হবে।
হুম হুম, অবশ্যই প্রতিটা নারীকে স্বাবলম্বী হতে হবে।
জি।
মানে আর অর্থনৈতিক স্বাবলম্বীর মনে হয় না আমি কোনো বিকল্প আছে এক্ষেত্রে।
অবশ্যই।
আমি তো আমার যে কোনো ক্লায়েন্ট প্রত্যেকেই মানে বলি যে তোমরা নিজেরা কিছু করতে হবে, মানে প্রতিবন্ধকতা মানে পায়ে পায়ে আসবে, এটা আসবেই, আর ওইটাতেই ওভারকাম করে আসলে আগায় যেতে হবে আর কি।
জি জি তাসলিমা খান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি সিলেট থেকে আমাদের জায়া নন্দিনী পরিবারের সাথে এসে যোগ দিয়েছেন।
হুম,
আপনার সাথে আমাদের ভবিষ্যতে অবশ্যই আবার দেখা হবে। ধন্যবাদ।
ইনশাল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন। আহ জায়া নন্দিনীর আজকে আমাদের যিনি অতিথি ছিলেন তার সাথে আমরা অনেক রকমের আলোচনা করলাম। আহ নারীদের যে অধিকার সম্পত্তির ক্ষেত্রে সেই বিষয়ে অনেক কিছু জানতে পারলাম। আহ ওনার হচ্ছে ভবিষ্যতে গল্প উপন্যাস কি হবে না হবে সে মানে তা নিয়ে হচ্ছে কথা বললাম। আহ উনি আইন পেশায় থাকাতে ওনার হচ্ছে গল্পের অনেক রসদ হয়েছে উনি বললেন। আইনের মতো একটা জটিল পেশায় থেকে কিভাবে সাহিত্যকে উপলব্ধি করা যায়, ধারণ করা যায়, তা তাসলিমা খানের সাথে কথা বলে বুঝতে পারলাম। আশা করি আহ জায়া নন্দিনীর সকল দর্শকের আজকের অনুষ্ঠানটি অনেক ভালো লাগবে। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো আহ সাহিত্যিক আলোচনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জায়া নন্দিনীর সাথে থাকবেন। ধন্যবাদ।